আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তবে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তবে আপনারা কি নিয়ে আলোচনা করব হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন। প্রথমে যে ফুটেজটা দেখেছেন আমরা এটা নিয়েই আসলে আলোচনা করব। তো ভাই রে ভাই, এই যে যে ফুটেজটা দেখলেন আপনারা, এটা এখন বর্তমান ট্রেন্ডিং আছে। আর ব্যাপার হচ্ছে এই ভিডিওটা নিয়ে যে ভিডিও বানাচ্ছে, এই ইফেক্টটা দিয়ে যে ভিডিও বানাচ্ছে তার ভিডিওই ভাইরাল আছে। তবে যাই হোক, আর বেশি কথা না বলেই চলেন আমরা দেখাই আপনাদেরকে প্রসেসটা কিভাবে আপনারা ভিডিওটা অতি দ্রুত পারবেন বানাইতে, এক ক্লিকে পারবেন বানাইতে। তবে যাই হোক, বেশি কথা না বলে চলেন যাই মোবাইল স্ক্রিনে, স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে যাই আপনাদেরকে আমি দেখাই, প্রসেসটা দেখাই। প্রথমে আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে ওপেন করে নেবেন। নেওয়ার পরে একটি অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে ডিসকর্ড। ঠিক আছে, আপনারা এখানে ডিসকর্ড বলে লিখবেন, ডিআইএস সি ডিসকর্ড, ডিসকর্ডটাই যে ডিসকর্ডটাই ডিসকর্ডটা লিখবেন। লেখার পরে এই যে ভালো করে লোগোটা একটু দেখে রাখেন, এই লোগোটা একটু দেখে রাখেন, এই যে লোগোটা আছে লোগোটা একটু দেখে রাখেন, আমি ভালো করে একটু দেখাই দিই। এই যে লোগো, ঠিক আছে, এই যেটা ডিসকর্ড, এই ডিসকর্ড অ্যাপটা আপনারা সর্বপ্রথম এই ডিসকর্ড অ্যাপটা সি করে নেবেন, ইনস্টল দিয়ে নেবেন। তবে যাই হোক, আপনাদেরকে বোঝার সাথে এবং সময় বাঁচানোর ক্ষেত্রে আমি এটা আগেই ডাউনলোড করে রাখছিলাম। তবে এটা এখন আপনারা সি দিবেন, ওপেন করবেন, এটা হচ্ছে ওপেন করবেন, ডাউনলোড হয়ে গেলে, ইনস্টল হয়ে গেলে এটা হচ্ছে ওপেন করবেন। ওপেন করে ডিসকর্ডের মানে ডিসকর্ডের ভিতরে ঢুকবেন আপনারা। ঢোকার পরে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো যাই হোক, আমার আগে থেকে করা ছিল, করে রাখছিলাম আমি। তবে এখানে অ্যাকাউন্ট তো প্রত্যেকে করতে পারবেন না, যদি না করতে পারেন সেটা হচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, এই ব্যাপারে অ্যাকাউন্ট নেওয়া আছে, ভিডিও আছে, টিউটোরিয়াল আছে, সেগুলো আপনারা একটু দেখে নেবেন আপনাদের বোঝার স্বার্থে আর কি। তবে যাই হোক, আমি সময় বাঁচানোর ক্ষেত্রে এটা আমি আগে থেকে অ্যাকাউন্টটা তৈরি করে রাখছিলাম। তো অ্যাকাউন্টটা তৈরি করা একদম ইজিলি, আপনারা যেমন জিমেল অ্যাকাউন্ট করেন, যে কোনো গুগল অ্যাকাউন্ট করেন, তো আসলে এটা করা একদম ইজি, আপনারা পারবেন। আর না পারলে একটা টিউটোরিয়াল ভিডিও দেখে নিন। তো যাই হোক, আমরা এটা করার পরে এখান থেকে বের হয়ে যাবো, এক্সিট এক্সিট হয়ে যাবো। এখান থেকে এক্সিট দেওয়ার পরে তারপরে আমাদের যে কোনো একটা ব্রাউজার প্রয়োজন হবে, যেমন আছে গুগল গুগল কিংবা আছে ক্রোম, ফায়ারফক্স। ফায়ারফক্স পিসির জন্য যা ফোনে হবে না, তো যে কোনো একটা ব্রাউজার আপনাদের পছন্দ মতো আপনারা একটা হচ্ছে ব্রাউজার নেবেন। তবে আমি চলে যাচ্ছি হচ্ছে ক্রোমে, আমি ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পর আপনারা দেখতে থাকবেন, ভালো করে দেখেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ যদি করে দেন তাহলে বুঝবেন না, আর না বুঝলে কিন্তু আপনারা করতেও পারবেন না। এটা যে ভিডিও বানাচ্ছে, বিশ্বাস করেন ভাই, এই ইফেক্টটা দিয়ে তার ভিডিওটাই ভাইরাল, যে বানাচ্ছে তার ভিডিওটাই ভাইরাল। আমরা এখানে লিখবো হচ্ছে ভিগেল, ভিগেল এআই, এই যে ভিগেল, এই যে আমি এখানে ভি দেওয়ার পরপরই চলে আসছে, আমার আগে থেকে সার্চ করা ছিল যার কারণে আপনাদের নাও আসতে পারে। তবে আপনারা লিখবেন, এটা ভালো করে দেখে রাখেন, এটা এটা আপনারা ভালো করে দেখে রাখেন, এটা আপনারা ভালো করে দেখে রাখেন যে কোন অ্যাপ্লিকেশনটা মানে কোটা কোনটা সার্চ করতে হবে। এই যে ভিগেল এআই, ঠিক আছে, এই যে এখানে চলে আসছে। তবে ওটা আপনারা লিখে নেবেন ওখান থেকে। তো লিখে নেওয়ার পরে এখান থেকে আমরা আবার চলে যাব, এখানে সার্চ বারে সার্চ করলাম ভিগেল এআই বলে। তো ভিগেল এআই লেখার পরে এই যে প্রথমেই যে ইটা আসবে আর কি, প্রথমে যে সাইটটা আসছে আর কি, এই সাইটটা, এই যে ভালো করে লোগোটাও দেখে রাখেন, এই যে এটা ভিগেল, এই যে এই যে ভিগেল, আমরা এই ওয়েবসাইটটাতে ঢুকবো, আমরা এই ওয়েবসাইটটাতে ঢুকবো। আমরা প্রবেশ করলাম ওয়েবসাইটে, ক্লিক করলাম। ওয়েবসাইটে ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে আর কি। তবে যাই হোক, এখন এই যে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে আপনাদের মাঝে ভিগেলে ওয়েবসাইটে ঢোকার জন্য আর কি, ঢুকলে। তবে যাই হোক, আপনাদের টেনশনের কোনো কারণে আমি দেখাই দিচ্ছি, আপনাদের এই আপনাদের বোঝার স্বার্থে আমি সুন্দর করে বোঝাই দিচ্ছি, ঠিক আছে। আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখতে থাকেন। এই যে এরপরে আমরা যাব হচ্ছে এই যে প্রম্পিটি, এরপরে যাব হচ্ছে আমরা প্রম্পিটি, এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রম্পিটি, এখানে এই প্রম্পিটিতে যাব। প্রম্পিটিতে যাওয়ার পরে আমি ওখানে ক্লিক করছি, এই যে প্রম্পিটিতে ক্লিক করলাম। এই যে প্রম্পিটিতে ক্লিক করার পরে প্রম্পিটিতে ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে। আপনাদের ফোনের ক্যাটাগরি অনুযায়ী আসলে এটা ই হবে যে কার ফোনে কত র্যাম কিংবা র্যামের পর স্টোরের পর অনেক সময় এটা নির্ভর করে, আবার নেটওয়ার্কের পরে নির্ভর করছে। তো যাই হোক, এখানে এই যে এরকম আসলো, এরকম আসার পরে এই যে আমাদের এখানে একটা সার্চ বার আছে, এখানে এই যে এই যে সার্চ বার, এটা হচ্ছে সার্চ বার। এই সার্চ বারে আমরা হচ্ছে গিয়ে এখানে সার্চ করব। এখানে লিখবো হচ্ছে আপনাদের এখানে লিখতে হবে হচ্ছে, আমার এটা আগে থেকে কপি করা ছিল, আপনার যে ডলারের যে চিহ্নটা আছে কিবোর্ডে চাপ দিয়ে এখানে ডলারের চিহ্নটা দেওয়ার অবশ্যই দিবেন, দেওয়ার ফলে লিখবেন L I L, L I L লেখার পরে দেখেন এই যে যে ইফেক্টটা চলে আসছে, যে সেই ইফেক্টটা চলে আসছে, যে মেয়েটা নাচানাচি করতেছে আর কি, যেটা দেখা যাচ্ছে এটা। তবে যাই হোক, উপরে যে লেখাটা আছে ওই যে এই ওই লেখাটার পরে একটা চাপ দিবেন, দেওয়ার পরে এই লেখাটা এখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা কপি করে নেবেন। এই যে আমি কপি করে নিচ্ছি, এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পরে ওই যে যে ইফেক্টটার পরে যে কপি বাটনটা ওখানে দিয়ে আছে, যে লোগোটা দিয়ে আছে, ওটার পরে একটা চাপ দিবেন, আর ওই লেখাটা কিন্তু অবশ্যই কপি করে নেবেন। আচ্ছা, তারপরে নেওয়ার পরে এই যে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। আমরা এই যে ডাইন সাইডে যে ইটা আছে আর কি, এখানে একটা ক্লিক করব। আমি দেখাই দিচ্ছি মার্ক করে, আমি মার্ক করে দেখাই দিচ্ছি।
আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান, ধৈর্য ধরেন। এই যেটা, এটার পরে আমরা একটা ক্লিক করব, ঠিক আছে? ওইটার পরে আমরা একটা ক্লিক করব। আমি যে ক্লিক করছি, এই যে এটা ক্লিক করার পরে এরকম একটা আবার এই যে একটা পপ আপ উইন্ডো আসবে এরকম। এবার আমাদের সরাসরি নিয়ে চলে গেল ওই সে ডিসকর্ড অ্যাপের মধ্যে, ঠিক আছে? যে অ্যাপ্লিকেশনটা আমরা প্রথমে আছে গিয়ে ইনস্টল করে রাখছিলাম, সেই অ্যাপ্লিকেশনের ভিতরে আমাদেরকে নিয়ে গেল। এমন আসার পরে এই পপ আপ উইন্ডোটা আসার পরে আপনারা নিচেই দেখতে পাচ্ছেন যে এই যে একটা চিহ্ন আর কি, চারটা চিহ্ন আছে একটা ছকের ভিতরে, ঠিক আছে? আপনারা কি দেখাতে পারছেন ভালোভাবে? এই যে এটা, ঠিক আছে, আমি মার্ক করে দিলাম যেটা, এটা। এখন আমরা হচ্ছে ওইটাতে একটা ক্লিক করব। এই যে এটাতে একটা ক্লিক করলাম, আমরা ওইটাতে একটা ক্লিক করছি, একটু ধৈর্য ধরেন। ওটাতে ক্লিক করার পরে এমন একটা পপ আপ উইন্ডো নিয়ে আসবে। তবে যাই হোক, আপনাদেরকে দুই নাম্বারটা দেখাবে না, আমার হয়তো বাইরে আগে করা ছিল, যার কারণে আমারটা এমন দেখাচ্ছে। আপনাদেরকে ভালো করে দেখে রাখুন। এই যে অ্যানিমেট প্রথম যে লোগোটা আছে, আমার এখানে প্রথম দেখাচ্ছে, আপনাদের আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই যে আমার কিন্তু এখানে এসেছে, আমার কিন্তু এখানে আসছে এই যে অ্যানিমেট, এই যে অ্যানিমেট লেখা যেটা আছে ভিগেল। আচ্ছা যাই হোক, তবে ওইটা না, আর আপনাদেরকে এখানে আসবে। আপনাদের এই যে নিচে যে তিনটা অপশন আসছে এখানে ভিগেল, এই ভিগেলের এই জায়গায় আপনাদের এই যে এই আমার উপরে যেটা আসছে এইটা আপনাদের এইখানে আসবে না, ঠিক আছে? আপনাদের এখানে আসবে দুই নম্বরে, দুই নম্বরে কিংবা এক নম্বরে। তো যাই হোক, আপনারা এটা এখান থেকে দুই নম্বরে চাপ দিবেন, ঠিক আছে? খালি ভিগেলে, এই যে এই লোগোটার পরে ভিগেল, এই যে আমি যেটা নিচে মার্ক করে রাখছি এটা না, কিন্তু এটা না, এই লোগোটা না, হ্যাঁ, এই যে এরকম লোগো, এই সেম এই লোগোটা এখানে থাকবে, নিচে এই জায়গা থাকবে, এই ছকের ভিতরে থাকবে। আপনারা এটা এখান থেকে টিক দিয়ে নেবেন। তো যাই হোক, এখান থেকে যাওয়ার পরে এখানে চাপ দেওয়ার পরে আমি চাপ দিচ্ছি, দেখেন আমি আমি এটাতে চাপ দিচ্ছি ভিগেলে, এই যে অ্যানিমেট। আচ্ছা, এখানে চাপ দেওয়ার পরে এখানে এই যে ফার্স্ট অফ অল ফার্স্টে আছে কি আছে, এই ইমেজ, এই যে এখানে কি আছে ইমেজ, এই যে ইমেজের পরে আমি চাপ দিব, এই যে ইমেজ, এই যে ইমেজ, ইমেজের পরে আমি চাপ দিব। প্রথমে আমাদেরকে ইমেজ আনতে হবে, ঠিক আছে? আমি ইমেজের পর চাপ দিচ্ছি, ইমেজের পর চাপ দেওয়ার পরে ইমেজে যেভাবে ইমেজ চলে আসছে। তো যাই হোক, আমি ইমেজটা নিয়ে আসি।
আমি যে আমার এই ইমেজটা দিয়ে দিচ্ছি ওখানে, আমি ওখানে ইমেজটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখান থেকে ব্যাকে মেরে দেবো, ব্যাকে চলে গেলাম। ওই যে আমার ইমেজটা কিন্তু অলরেডি ওখানে চলে আসছে। আচ্ছা, আসার পরে এবার আমরা যাব, এই যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনারা প্রথমে যে লেখাটা আমি দেখাচ্ছি, এই যে মোশন প্রম্পট, এই যে এই জায়গাটা, এই যে সার্চ বারে আছে লিখে একটা ডেসক্রিপশন লেখার অপশন আর কি। তো যাই হোক, আমরা প্রথমে যে ইসে যে প্রথমে যে আছে যে লেখাটা ই করলাম আর কি, কপি করে রাখছিলাম, তো এই কপি করা যে লেখাটা, সেই লেখাটা কিন্তু এখানে আমরা পেস্ট করে দিব। হুম, ওই যে সে ডলারের চিহ্ন দিয়ে এল I L লিখছিলাম যেটা, এটা তো এটা কপি করে নিয়ে এসে এই জায়গায় কিন্তু পেস্ট করে দিব। আচ্ছা, তারপরে আমরা যাব ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে এখানে একটা চাপ দিব। ব্যাকগ্রাউন্ডে চাপ দেওয়ার পরে এখানে একদম নিচেই দেখেন, নিচেই যে এটা আছে আর কি, যে লেখাটা ফ্রম টেমপ্লেট যে লেখাটা আছে নিচেই, একদম নিচে যে ফ্রম টেমপ্লেট যে লেখাটা আছে, ওই ফ্রম টেমপ্লেট একটা চাপ দেবো, দিয়ে ওটা ওখানে সেভ দিব। এরপরে চলে আসবো আমরা হচ্ছে গিয়ে ফাইন টিউনিং। ফাইন টিউনিং আসার পর ফাইন টিউনিং একটা চাপ দিব। ফাইন টিউনিং চাপ দেওয়ার পরে এখান থেকে ফাইন টিউনটা জাস্ট খালি অন করে দিতে হবে, ঠিক আছে? তা নাহলে সাউন্ডটা আসবে না। ওখান থেকে ফাইন টিউনটা অন করে দিব আমরা। এই যে আমি ওখান থেকে অন করে দিচ্ছি, ফাইন টিউনটা অন করে দিয়েছি, ঠিক আছে? তো ফাইন টিউনটা অন করে দিলাম, ব্যাকগ্রাউন্ড যে ফ্রম টেমপ্লেট দিয়েছি আর ফাইন টিউনটা অন করেছি। এরপরে আমাদের সর্বশেষ কাজটা হচ্ছে জাস্ট শুধু সেন্ড করা। আচ্ছা, এখন সেন্ড যে আমরা করব, সেন্ড করার দু এক মিনিট পর থেকে কিন্তু ওই জায়গাটা প্রচুর পরিমাণ মেসেজ, প্রচুর পরিমাণ মানুষজন, এটা অনেক মানুষ, অনেক অনেক মানুষ কিন্তু ওই জায়গাটা এই ভিডিওটা তৈরি করছে। যেমনটা আমরা তৈরি করছি কিংবা আপনি তৈরি করছেন, এমনটা কিন্তু ওরাও তৈরি করছে। তো যার কারণে ওই জায়গায় প্রচুর মেসেজ থাকবে, ওর ভিতর থেকে কিন্তু আপনাকে কষ্ট করে খুঁজে নিতে হবে। সো আমি এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি এখন এটা সেন্ড করছি, মানে জাস্ট আপনারা আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে টাইমটা দেখে রাখবেন। যদি টাইমটা আপনারা না দেখেন তাহলে কিন্তু পারবেন না। টাইমটা দেখে রাখবেন, সেটা হচ্ছে যেমন আমি এখন একটা আট বাজে, ঠিক আছে, এই যে আমি এখন এটা সেন্ড করছি, এই যে একটা আটে কিন্তু একটা আট কিংবা একটা নয়ে কিন্তু আমার এটা সেন্ড হইলো। আচ্ছা, এখন যদি সেন্ড হয় তো এখন আমি এটা দুই এক মিনিটের ভিতরে, এই দেখেন ওখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ জানে, দেখেন ভিডিওটা দেখতে পাচ্ছেন কিভাবে আসা যাওয়া করছে, এই দেখেন একের পর এক একের পর এক আসছে কিন্তু, এই দেখেন এসেই যাচ্ছে। হ্যাঁ, তো এখন আমার ভিডিওটা আমি খুঁজে পাবো কিভাবে? তো সেক্ষেত্রে আমি একটা নয়ে ই করছি, এখন এর দুই এক মিনিট পর থেকে মনে করেন যে আমাকে এখানে খুঁজতে হবে, হয় উপরে নয় নিচে যে কোনো একটা জায়গায় থাকবে। তবে এই খুঁজে পাওয়াটাই সবচেয়ে বেশি কষ্টকর, অনেক কষ্ট এই জায়গাটা, এই ভিডিওটা এভাবে খুঁজে বের করাটা, ঠিক আছে? হয় উপরে নাই নিচে যে কোনো একটা জায়গায় থাকবে, ঠিক আছে? তবে আপনারা একটু খুঁজে বের করে নেবেন। আমি এখন খুঁজতে গেলে আমারটা প্রচুর সময় লাগবে, খুঁজে হয়তো বা পাবো কি পাবো না এখন বলাটা মুশকিল, ঠিক আছে? এই যে বন্ধুরা, এই যে এই যে আমারটা কিন্তু আমি পেয়ে গেছি, দেখেন জাস্ট প্রুফ দেখাই দিলাম। এই দেখেন আমারটা কিন্তু আমি পেয়ে গেছি। এই যে এখানে কিন্তু আমি এখন ওপেন করব ভিডিওটা, এই যে আমি ওপেন করব। তবে যাই হোক, আচ্ছা এখান থেকে এখন ব্যাপার আছে যে আপনারা ডাউনলোড দিবেন, ভিডিওটা তো আপনাদের সেভ দিতে হবে তাই না? তো ভিডিওটা সেভ দিবেন, আপনার উপরে থেকে থ্রি ডট একটা ই আছে, আমি দেখাই দিচ্ছি, এই যে নিচেই থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডট অপশনে একটা চাপ দিবেন, দেওয়ার পরে ওই দেখেন উপরে ডাউনলোডের যে অপশনটা, এই যে এইটা, এইটাতে আপনারা চাপ দিয়ে আপনারা সেভ করে নেবেন আপনাদের গ্যালারিতে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাথে থাকবেন। ধন্যবাদ।